হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। সামনেই Vijay Hazare Trophy র খেলা। আসামের কোচ সুনীল যোশি ব্যস্ত ছিলেন দল নিয়ে প্রস্তুতিতে। তবে হুট করেই তাকে আসতে হচ্ছে হায়দ্রাবাদ। বাংলাদেশ ভারত টেস্ট খেলা দেখতে নয়, BCB কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে। বাংলাদেশের স্পিন কোচ হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে ভারতের সাবেক এই স্পিনারকে। রুয়ান কালপাগে বরখাস্ত হওয়ার পর থেকেই একজন স্পিন কোচ খুঁজছিলেন BCB. জুৎসই কাউকেই না পেয়ে বোর্ড সাহায্য চেয়েছিলেন অনিল কুম্বলের কাছে। ভারতীয় কোচেই সুপারিশ করেছেন যোশীর নাম। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, যোশি নিজেও দায়িত্বটা নিতে বেশ আগ্রহী। তবে তার আগে বুঝে নিতে চান BCB র মনোভাব। দীর্ঘ সময়ের জন্য চুক্তি হলেই কেবল রাজি হবেন। সেই সব নিয়ে বিস্তারিত আলাপ করতেই শুক্রবার হায়দ্রাবাদ এসেছেন যোশি। ভারতের হয়ে ১৫টি টেস্ট ও ৬৯টি ওয়ানডে খেলেছেন যোশি। ২০০০ সালে অভিষেক টেস্টে বাংলাদেশ হেরে গিয়েছিল তার অলরাউন্ড নৈপুণ্যে। ২০১২ সালের প্রথম শ্রেণীর ক্রিকেট ছাড়ার পর সাবেক বাঁহাতি স্পিনার ২০১৪ সালে দায়িত্ব নেন জম্মু ও কাশ্মীরের কোচ হিসেবে। ২০১৬ ওয়ার্ল্ড টি-টোয়েন্টির আগে স্পিন বোলিং কোচ ছিলেন ওমানের। কালপাগে সহকারী কোচ হিসেবে নিয়োগ পেলেও তার মূল দায়িত্ব ছিল স্পিন কোচের। ছুটিতে গিয়ে না ফেরায় গত আগস্টে তাকে বরখাস্ত করা হয়।